আর বন্ধুরা দেখুন আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো হান্ড্রেড পারসেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। বোতলজাত বোতলজাত খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো বোতলজাত খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট বা একশো লিটার নিতে চান তাদের জন্য। দেখুন কিভাবে ঘানিগুলো ঘুরছে, একেবারে খাঁটি সরিষার তেল। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। কিভাবে ঘানিগুলো ঘুরছে, এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন।